আল্লাহ ছাড়া কেউ মনের কথা জানেন এটা শিখ আল্লাহ ছাড়া কেউ জানেন শিখ দূর থেকে কাউকে ডাক দেওয়া শিখ আল্লাহ সারা কারোর উপরে তুল করা শিখ আল্লাহ আল্লাহ শির রকম অগণিত শির আমাদের সমাজে রয়েছে কাজে শিরকে জড়িয়ে থেকে যদি আপনি অনেক তাকুয়া করেন তাহাজ্জুদ পড়েন করেন তাহলে কি আল্লাহর অলি হবেন নাকি হবেন না শয়তানের অলি হয়ে যাবেন ওরকম এবাদত বন্দীকে তো আবু জে হেনও আরবের কাফের আল্লাহকে এক তো একমাত্র রব্বুল আলামিন সর্বশক্তিমান মানত আমার লেখা কোরান সুন্নার আলফ ইসলামী আকিদা বইটা পড়লে পাবেন ইমাম আবু হানিফা আহমাতুল্লা আলিহীর লেখা আল ফেকুল আকবার ফেকুল আকবার মানে মনে করেন না ফেকার মাসলা সম্পূর্ণ আকিদা তা উহিদের বই ইমান কাকে বলে ইসলাম কাকে বলে আকিদা কাকে বলে আনুস সুন্নতল জামায়াত কাকে বলে এই সব বিবরণ ইমাম বিবরণা নিজে দিয়েছেন আপনারা পাবেন ইমাম রহমতুল্লাহ আলহিউ উল্লেখ করেছেন আল্লাহকে এক মানলেই মোমেন হওয়া যায় না আরবের কাফেররা মানত আল্লাহ ছাড়া কারোর এবাদত করব না আল্লাহর কোন শরিক নেই এই বিশ্বাস দ্বারা মুমেন হওয়া যায় কাজেই শিরিক মুক্ত ইমান লাগবে আবু জাহেল আল্লাহর ইবাদত করত আল্লাহ মানত কিন্তু শিরিক করে ফেলতো ইমানের দ্বিতীয় অংশ কি মোহাম্মদ রসুল্লাহ ঠিক না ভাই মোহাম্মদ রসুল্লাহ সালাম এ কথার অর্থ হলো মোহাম্মদ সাল্লাম ছাড়া আমাদের কোন মুর্শিদ নেই হাদি নেই আমাদের একমাত্র মাহবুদ কে আর একমাত্র মুর্শিদ কে

কোরআন মাজিদ কারো গলায় ঝুলে পায়খানায় যাওয়ার জন্য আসেনি গলায় ঝুলে পেশাবখানায় যাওয়ার জন্য আসেনি যে কোনো অন্যায় করবে কোরআন মাজিদের আয়াত গলায় করে এটা নয় এদেশের কোরআন মাজিদের প্রথমে দেখবেন কতগুলি নকশা করা আছে এই নকশার তাবি ঝুলালে এই হয় এদেশে যারা কোরআন ছাপাচ্ছে এরকম আকিদে যারা রাখে এরা অমুশ্রেক এই পাতাগুলি ছিঁড়ে ফেলতে হবে এরকম কোরআন ছাপায় যারা তাদের বিরুদ্ধে যতদূর শক্তি প্রয়োগ করা সম্ভব তা করার জন্য চেষ্টা করতে হবে এরা জাতিকে ধ্বংস করছে আপনাদের ধ্বংস করছে মুসলমানকে ধ্বংস করছে এক মিথ্যা কৌশলে সেরেক করে শিরক करिए বায় সাথের পাগড়ি বেঁধে যদি কোরআন মাজিদের আয়াত দিয়ে যুব্বা পরে আলখাল্লা পরে যদি তাবি লিখে দেয় তবুও তা শিরক হবে সাবধান থাকবেন

আল্লাহ রসুল বলছেন মানা হাতা আর রাফান পাশালাহ কেউ যদি গণকের কাছে আসে এরকম লোকের কাছে আসে ভাগ্য পরীক্ষা করে তার হারিয়ে যাওয়া জিনিসকে জানতে চাই তাহলে ও কোরআন মাজিদকে অস্বীকার করলো মোহাম্মদ সরাই সাল্লামকে না কাজ করে দিল ও যেন নবীকে অস্বীকার করলো কোরআন মাজিদকে অস্বীকার করলো মহাপাপি বড় পাপি যারা এরকম করে যারা গণকের কাছে যায় তারা বড় মুশরেক সাবধান থাকতে হবে রসুল সাল্লাহ সাল্লাম বললেন মানে হালা ফলে গেরিল্লাহ ফকাত আশ্রাকা কেউ যদি আল্লাহ ব্যতীত ব্যতীত অন্যের নামে কসম খাই তাহলে সেরেক করলো কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খাই তাহলে সেরেক করলো কেউ যদি দুই চোখের কসম খাই তাহলেও সে মুশরেক কেউ যদি মায়ের কসম খাই তাহলেও সে মুশরেক মায়ের কসম খাওয়া যায় না কোরআন মাজিদে হাত রেখে কসম খাওয়া যায় না

রাত্রে গাছের ফল পড়া যায় না এই ধারণা শেরেক রাত্রে মানুষকে বাকি দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না দেওয়া যায় না এই ধারণা শেরেক রাত্রে মানুষকে জিনিস কর্জ দেওয়া যায় না এই ধারণা শেরেক সকালে সকালে দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না এই ধারণা করা শেরেক অপবিত্র অবস্থায় ঘর ঝাড়ু দেওয়া যায় না আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে ভাত রান্না করতে পারে না ঘর ঝাড়ু দিতে পারে না এইগুলি ধারণা করা সেরে আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে সব কিছু করতে পারে ঘর ঝাড়ু দিতে পারে ভাত রান্না করতে পারে ভাতের পাতিল থেকে ভাত বের করতে পারে মানুষকে খাবার দিতে পারে পারে না নামাজ পড়তে সলাত আদায় করতে পারে না কোরআন তেলাওয়াত করতে এ যা কাজ আছে সব কিছুই করতে পারে দিনাজপুরের জনৈক হেডমাস্টার আমাকে বলছেন আব্দুল সাহেব একটা গোপন জিজ্ঞাসা আপনার কাছে করছি মনে কিছু নিয়েন না আমরা অপবিত্র অবস্থায় রাত্রে ঘুম থেকে উঠে বা থেকে উঠে হাত রুমাল জড়াই হাত রুমাল জড়ানোর পরে ওই যে দরজাতে যে খিল আছে বন্ধ করা আছে খিল ওটা বুঝেন কি ওই খিলটে হাতে গামছা জড়ানো অবস্থায় খুলি কেননা এ হাত যদি কাঠের সাথে লেগে যায় তাহলে কাঠ অভিশাপ করবে একজন হেডমাস্টারের কি আকি দেয় তারপরে বললেন এই যে বাড়ির বাহির পর্যন্ত স্যান্ডেল পর্যন্ত চকি থেকে নিয়ে এখানে চট ছালা বিছিয়ে রেখেছি অবস্থায় যদি পা রেখে তাহলে মাটি করবে। থেকে পর্যন্ত চট ছালা বিছিয়ে রেখেছি চট ছালার উপর দিয়ে গিয়ে স্যান্ডেল করবো মাস্টারের আকি দেয় এরু এই দেশে এরকম আকি দেয় চলে গরুকে লাথি মারা যায়নে এই ধারণা সেরেক ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না এই ধারণা সেরেক হাত থেকে গ্লাস পড়ে গেলে কুটুম্ব আসতে পারে এই ধারণা সেরেক ঘর উপরে কাক ডাকছে কেউ আসতে পারে এই ধারণা সেরেক তুলসির গাছ উঠিয়ে ফেললে বা তুলসির গাছ ভেঙে ফেললে বা তাতে লাঠি মারলে ক্ষতি হতে পারে এই ধারণা সেরেক এমন দুনিয়াতে কাজ কর্ম আছে যেগুলি করলে এই এই হতে হতে পারে পারে এরকম নামে যত মন্তব্য আছে এইগুলি সব শেরেকের অন্তর্ভুক্ত সাবধান থাকুন রসুল সাল্লি সাল্লামের ভাষায় বোঝা যাচ্ছে ছবি ও মূর্তি হচ্ছে সেরেকের উৎস।

পিতা মাতার যে ছবি আপনি বাড়িতে ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা সেরেক ছবিকে মূল্যায়ন করা সেরেক আপনার ছেলে মেয়ের পাসপোর্ট সাইজের ছবি রেখে আপনার ছেলে মেয়ের লিখা পড়ার জন্য পরীক্ষা দেওয়ার জন্য পাসপোর্ট সাইজের ছবি রেখে বাড়িতে যত ছবি আছে অ্যালবামে সমস্ত ছবির মুখের উপরে পাত্রি মেরে সবকে ছিঁড়ে চৌচির করে দিতে হবে পানিতে আগুনে পুড়িয়ে দিতে হবে ফেলে দিতে হবে একে করা যাবে উনিশশো সাল থেকে নিয়ে আজ পর্যন্ত এদেশের মাটিতে যত মূর্তি তৈরি করা হয়েছে সমস্ত মূর্তিকে ভেঙে খান খান করে দিতে হবে চৌচির করতে হবে আপনি না পারলে আপনার ছেলে করবে

বাড়িতে ইসলাম প্রবেশ করবে প্রত্যেক খড়ের বাড়িতে ইসলাম প্রবেশ করবে শহরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে গ্রামের বাড়িতে ইসলাম প্রবেশ করবে সম্মান সহকারে না অপমান সহকারে সবাই যদি ইসলাম মেনে নেয় তাহলে মর্যাদার হানি হবে না আর যদি ইসলাম না মানে তাহলে পিটিয়ে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে ব্যক্তিকেই পিটিয়ে বাধ্য করা হবে তাহলে ছবি মূর্তিকে সে সম্মান দেবে কি করে ছবি মূর্তিকে সম্মান করা শের মূল্যায়ন করা শের আজ এখান থেকে উঠে বাড়িতে ভুকে শোকে যে যত পুতুল আছে যত ছবি মূর্তি আছে আপনার আমেরিকে থেকে আনা যদি সোনার হরিণ হয় তবু লাথি মেরে ভেঙে চৌচির করতে হবে ওকে মূল্যায়ন করা যাবে না ছবি মূর্তিকে মূল্যায়ন করা সেরেক জন্ম দিবস পালন করা সেরেক মৃত্যু দিবস পালন করা সেরেক ষোলো ডিসেম্বর পালন করা সেরেক একুশে ফেব্রুয়ারি পালন করা সেরেক ছাব্বিশে মার্চ পালন করা সেরেক পহিলা বৈশাখ পালন করা সেরেক কবরে ফুল চড়ানো সেরেক শহীদ মিনারে ফুল চড়ানো সেরেক একুশে ফেব্রুয়ারি যদি সারা বাংলাদেশের নারী পুরুষ পায়ের জুতা খুলে হাতে ফুল নিয়ে বরকতের কবরে দেয় শহীদ মিনারে দেয় তাহলে কি তারা বরকতের এক পয়সা উপকার করতে পারবে পারবে না এই জন্য এরকম জাতিকে আমরা শিক্ষিত জাতি বলি নে হেডমাস্টারকে আমরা শিক্ষিত বলি এরকম জাতির এরকম হেডমাস্টারের নিপাত হোক এটাই আমরা চাই যার দ্বারা জাতি উপকৃত হতে পারে না যে শিক্ষিত সমাজের দ্বারা জাতি কবরে যায় জাতির পরকাল হারাই ওইরকম শিক্ষিত সমাজ আমরা চাই না আমরা চাই শিখ বিধাত মুক্ত সমাজ যে শেখ বিদাত মুক্ত সমাজে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো অনেক সময় পাপ করলেও আল্লাহ ওইরকম অসন্তুষ্ট হন না শির করলে কাবা শরীফে যদি শিরক থাকে তবুও শিরক কাবা শরীফে যদি ছবি থাকে পৃথিবীর যেখানে ছবি থাক না কেন অবশ্যই ছিল অনেক মূর্তি ছিল সেখানে হবল নামে একটা মূর্তি ছিল কাবা শরীফের ঘরের পাশে হবল সেটাই বেশি মূল্যায়ন হবল মূর্তির পাশে ছিল একটা পাতিল সে পাতিলে ছিল তিনটা খড়ি অর্ধ হাতক আর এক হাতক তিনটা খড়ি ছিল একটা খড়ির গায়ে লেখা ছিল ই আর একটা খড়ির গায়ে লেখা ছিল করো না আর একটা খড়ির গায়ে লেখা ছিল মোহমাল তারা মেয়ের বিবাহ দিলে বা কোনো সফর করতে চাইলে বা কোনো পদক্ষেপ কাজের গ্রহণ করতে চাইলে ওই পাতিলের ভিতরে হাত ঢুকিয়ে খড়ি বের করতো যদি ওই খড়ি বের হয়েছে যাতে লেখা আছে ই ফাল করো তার মানে হবল মূর্তি বলে দিল এ আল্লাহ নকল আল্লাহ নজবিল্লা বলে দিল যে তোমরা কাজ করো আল্লাহ বলে দিল করতে এখন তারা করবে নজবিল্লা যদি ওই খড়ি হয় যাতে লিখা আছে লাতাফাল করোনা এখন ওদের নকল আল্লাহ বলে দিল যে এ কাজ করতে হবে না মেয়ের বিবাহ দিতে হবে না তা তারা করবে না তারা যুদ্ধের মাঠে জয়ী হলে বলতো উল হবল এ হোবাল তুমি সম্মানী তুমি জয়ী তোমাকে আমরা মূল্যায়ন করি মানুষ এক করত।

আপনার রক্তের মধ্যে ঢুকে আছে মূর্তি ভাঙ্গা নীতি আপনি মূর্তি জাতি আপনি মূর্তি ভাঙ্গা সম্প্রদায় আপনি মূর্তি উপরে লাঠি মারা সম্প্রদায় আপনি মূর্তিকে মূল্যায়ন করেন কি করে